يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই দরসে আমরা আলোচনা করব আল্লামা ইবনে কামাল পাশা রহমতুল্লাহি আলাইহি তবকাতে ফুকাহায়ে কেরামের যেই সাতটি স্তর বর্ণনা করেছেন সেটার উপরে কিছু আপত্তি এবং সেগুলোর উত্তর। সেটার আগে ভূমিকা স্বরূপ আমরা একটা কথা জেনে রাখি, সেটা হলো মুজতাহিদে মুতলাক চার ইমামের পরে মাকবুল এবং এতটা জনপ্রিয় এবং অনুসরণীয় আর তৈরি হয়নি। ওনাদের যুগে ওনারা চারজন ব্যতীত আরও অল্প কিছু মানুষ মুজতাহিদে মুতলাক ছিলেন সত্য, কিন্তু তাদের মাযহাবগুলো পরবর্তীতে প্রচার প্রসারিত হয় নাই, সেগুলোর উপর আমলকারী দিন দিন বিলুপ্ত হয়ে শেষ হয়ে গেছে। এবং চার ইমামের পরে তাদের মতো যোগ্যতা সম্পন্ন মুজতাহিদে মুতলাক আর জন্মগ্রহণ কেউ করেনি। দুই নম্বর কথা হলো, হানাফি এবং মালিকি মাযহাবে হিজরি তৃতীয় শতাব্দীর পরে কোনো মুজতাহিদ ফিল মাযহাবও সৃষ্টি হয়নি। তবে শাফিঈ এবং হাম্বলি মাযহাবে হিজরি নবম শতাব্দী পর্যন্ত মুজতাহিদ ফিল মাযহাবের অস্তিত্ব পাওয়া যায়। আর বর্তমান যুগে মুজতাহিদে মুতলাক আর মুজতাহিদ ফিল মাযহাব এই দুই তবকার মুজতাহিদের তেমন কোনো প্রয়োজনও নেই এবং এমন যোগ্যতা সম্পন্ন লোক পাওয়াও যায় না। প্রয়োজন কেন নেই? কারণ হলো প্রত্যেকটা মাযহাবের শরীয়তের প্রত্যেকটা masala উসুল এবং ফুরুর সহকারে মূলনীতি এবং শাখাগত সমস্ত masala সুবিন্যস্তভাবে প্রণীত হয়ে গেছে, যে কারণে মুজতাহিদে মুতলাক এবং মুজতাহিদ ফিল মাযহাবের বর্তমান যুগে তেমন কোনো প্রয়োজন নেই এবং এরকম যোগ্যতা কারোর মধ্যে দেখাও যায় না। তবে বাকি পাঁচ প্রকারের ফুকাহায়ে কেরাম এর প্রয়োজন এখনও রয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে এবং এই পাঁচ তবকার যোগ্যতা সম্পন্ন ফুকাহায়ে কেরাম প্রত্যেক যুগে কমবেশি সবসময় পাওয়া যায়।
এতক্ষণ পর্যন্ত ছিল আমাদের কিছুটা ভূমিকা। এখন আমরা আসি আল্লামা ইবনে কামাল পাশা রহমতুল্লাহি আলাইহির এই তবকাতের উপরে কি কি আপত্তি হয়। এক নম্বর আপত্তি হলো, উনি ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইকে মুজতাহিদ ফিল মাযহাব হিসেবে গণ্য করেছেন। এক নম্বর আপত্তি, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাই, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইকে মুজতাহিদ ফিল মাযহাবের মধ্যে গণ্য করেছেন, কিন্তু ওনাদের মধ্যে ইজতিহাদে মুতলাকের যোগ্যতা রয়েছে, কারণ সাহেবাইন ইমাম আবু ইমাম মালিক, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির চাইতে বেশি ইলমের অধিকারী না হলেও কমপক্ষে ওনাদের সমপরিমাণ তো অবশ্যই হবেন। এই জন্য সাহেবাইনকে দ্বিতীয় স্তরে রাখা এটা ওনাদের মর্যাদাকে কমায় দেওয়া, ওনাদের স্তরকে কমায় দেওয়ার নামান্তর। দুই নম্বর আপত্তি হলো, আল্লামা ইবনে কামাল পাশা বলেছেন ইমাম খসফ, ইমাম তহাবি, ইমাম কারখি তারা মুজতাহিদ ফিল মাসায়েল এবং তারা উসুল ও ফুরু কোনো ক্ষেত্রেই সাহেবে মাযহাব ইমাম আবু হানিফার সাথে ইখতিলাফ পোষণ করার যোগ্যতা রাখেন না। কিন্তু বাস্তবতা হলো এই সকল হাজরাত অনেক মাসাইলের মধ্যে সাহেবে মাযহাবের সাথে ইখতিলাফ করেছেন, ইখতিলাফের যোগ্যতা রাখেন। তিন নম্বর আপত্তি হলো, আল্লামা ইবনে কামাল পাশা রহমতুল্লাহি আলাইহি ইমাম আবু বকর জাসাস আর রাজিকে ইজতিহাদে থেকে একেবারে বের করে দিয়েছেন। তার ব্যাপারে বলেছেন তার মধ্যে ইজতিহাদের একেবারেই যোগ্যতা নেই। পক্ষান্তরে শামসুল আইম্মা হালওয়ানি রহমতুল্লাহি আলাইহি তার ব্যাপারে বলেছেন যে তিনি ইজতিহাদের যোগ্যতা রাখেন। অথচ বিষয়টা হলো এমন যে শামসুল আইম্মা হালওয়ানি ইমাম আবু বকর জাসাস আর রাজির ছাত্রেরও ছাত্র, এবং ইমাম জাসাসের কিতাবগুলো দেখলে বোঝা যায় যে তেনার মধ্যে ইজতিহাদের যোগ্যতা ছিল। সুতরাং এইভাবে তবকা বর্ণনা করার ক্ষেত্রে ওনার থেকে ভুল হয়ে গেছে। চার নম্বরে এতরাজ হলো, আল্লামা ইবনে কামাল পাশা রহমতুল্লাহি আলাইহি সাহেবে কুদুরিকে এবং সাহেবে হেদায়াকে আসহাবে তারজিহের মধ্যে গণ্য করেছেন, আর কাজী খানকে মুজতাহিদদের মধ্যে গণ্য করেছেন। অথচ সাহেবে কুদুরি এবং সাহেবে হেদায়া কাজী খানের চাইতে বেশি এলেমের অধিকারী।
মোটামুটিভাবে আল্লামা ইবনে কামাল পাশার এই তাকসিমে তবাকাতে ফুকাহার উপরে চারটে এতেরাজ হয়। এই চারটে এতেরাজের মধ্যে থেকে শেষের তিনটা এতেরাজের জবাব দুইটা। এক নম্বর জবাব হলো যে নামের মধ্যে কম বেশ করে দিলেই, উদাহরণের ভিতরে কম বেশ করে দিলেই বিষয়টা সহি হয়ে যাবে। দ্বিতীয় এতেরাজ হলো যে এখানে যেই ফকিহকে যেই স্তরে উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়েছে এটাই সর্বশেষ কথা নয়। এমন হয় যে একজন ফকিহের মধ্যে একাধিক যোগ্যতা থাকে। যেমন একজন মানুষের মধ্যে একাধিক যোগ্যতা থাকে, একজন মানুষ একই সাথে হাফেজ হতে পারে, আবার আলেমও হতে পারে, মুফতিও হতে পারেন, মুহাদ্দিসও হতে পারেন। যিনি হাফেজ হবেন উনি আলেম হতে পারবেন না, যিনি আলেম হবেন উনি মুফতী অথবা মুহাদ্দিস হতে পারবেন না, এমন নয়, বরং একজন মানুষ বিভিন্ন কিছু হতে পারে। তদ্রূপ সাহেবে কুদরি, সাহেবে হেদায়া, ওনারা আসহাবে তারজিহেরও অন্তর্ভুক্ত, আবার ওনাদের মধ্যে এর চাইতেও বেশি যোগ্যতা আছে, ওনারা মুজতাহিদ ফিল মাসাইলেরও অন্তর্ভুক্ত। সুতরাং ওনাদের মধ্যে বিভিন্ন ধরনের যোগ্যতা আছে। কোনো এক তবকার মধ্যে ওনাদেরকে গণ্য করার অর্থ এটা নয় যে অন্য তবকার কাজের যোগ্যতা ওনার মধ্যে নেই, এমন নয়। কিন্তু প্রথম এতেরাজ যে সাহেবাইনকে তাদের মর্যাদা থেকে একটু নিচে নামিয়ে দেওয়া হয়েছে, এটার উত্তর হলো যে এর চাইতে সুন্দর তাকসিম হলো যেটা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি করেছেন। তিনি ফুকায়ে কেরামকে তিন ভাগে ভাগ করেছেন। এক নম্বর হলো মুজতাহিদে মুতলাক মুস্তাকিল, যার মধ্যে চার ইমাম রয়েছেন। দুই নম্বর হলো মুজতাহিদে মুতলাক মুনতাসিব, যার মধ্যে সাহেবাইন রয়েছেন। সাহেবাইন ওনাদের মধ্যে ইজতিহাদে মুতলাকের যোগ্যতা রয়েছে, বাদবাকি ওনারা মাসাইল উসুল ইস্তেমবাতের ক্ষেত্রে নিজের ইমামের তরিকাকে অবলম্বন করেছেন, নিজের ইমামের নিজের উস্তাদের মাযহাবেরই প্রচার প্রসার এবং ব্যাখ্যা বিশ্লেষণের প্রতি নিজেদেরকে আত্মোৎসর্গ করেছেন। এই জন্য ওনাদের মধ্যে মুজতাহিদে মুতলাক হওয়ার যোগ্যতা থাকলেও ওনারা নির্দিষ্ট কোনো ইমামের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে ওনাদেরকে বলা হয় মুজতাহিদে মুতলাক মুনতাসিব। আর তৃতীয় স্তর হলো মুজতাহিদ ফিল মাযহাব।
মুজতাহিদ ফিল মাযহাব যেরকমভাবে পূর্বেও এর আলোচনা গেছে, এটা অনেক ব্যাপক। এটার মধ্যে আসহাবে তাসহিহ, আসহাবে তারজিহ, আসহাবে তাখরিজ সকল স্তরের উলামা ইকরাম, মুফতিয়ান ইকরাম এর ভিতরে আসতে পারেন। তো এইভাবে আমরা যদি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহের এই তাকসিমটা গ্রহণ করি, তাহলে আর কোনো ধরনের এতরাজ আপত্তি থাকে না। এই দরসে আমরা আলোচনা করলাম আল্লামা ইবনে কামাল পাশা কর্তৃক তাবাকাতে ফুকাহার তাকসিমের মধ্যে যে তাসামু হয়েছে সে তাসামুগুলো কি কি এবং সেগুলোর উত্তর কি এই সম্পর্কে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.